গেল এক বছরে তুলনামূলকভাবে মূল্যস্ফীতির লাগাম টানা গেছে, বেড়েছে রপ্তানি বাণিজ্য, সুসংহত হয়েছে অর্থনীতি আরও কয়েকটি সূচক। তবুও মোটা দাগে পরিবর্তনের যে প্রত্যাশা তৈরি হয়েছিল জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে পূরণ হয়নি তার বেশিরভাগই। যেখানে সরকারের অদূরদর্শিতা আর আমলাতন্ত্রের অসহযোগিতাকেই দায়ী করছেন বিশ্লেষকরা।
রাজনৈতিক পরিবর্তনের মূল আকাঙ্ক্ষা সামনে থাকলেও অর্থনৈতিক মুক্তি আর সুষম বন্টনের দাবি ছিল জুলাই অভ্যুত্থানের অন্যতম লক্ষ্য। তাই দায়িত্ব নিয়েই একাধিক কমিশন ও কমিটি গঠনের মাধ্যমে উপযোগী সিদ্ধান্ত গ্রহণের পথে হাঁটে নতুন পরিষদ। দায়িত্বের প্রথম মাসেই অর্থনৈতিক বাস্তবতা তুলে আনতে গঠিত হয় শ্বেতপত্র প্রণয়ন কমিটি, যাতে উঠে আসে দেড় দশকের পাচার, লুটপাট, অনিয়ম আর অব্যবস্থাপনার চিত্র। সেই প্রতিবেদনে বেশ কিছু সুপারিশ থাকলেও তা বাস্তবায়নে খুব একটা নজর দেয়নি অন্তর্বর্তী সরকার, বরং এক বছরে তারা হেঁটেছে সেই পুরনো পথেই।
আমরা বলছি যে আমরা নীতিমালা গ্রহণ করছি, মুদ্রানীতি গ্রহণ করছি, রাজস্ব নীতি গ্রহণ করছি, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে যে এই যে মুদ্রাস্ফীতির অশ্ব তাকে বাগানো যাচ্ছে না। কতগুলো বিশেষ গোষ্ঠী এখন ওইটাকে নিয়ন্ত্রণ করছে। তো সেটা যদি হয় তাহলে নীতিমালা নয়, তখন একটা প্রাতিষ্ঠানিক সংস্কার দরকার হবে। এটা আমার মনে হয় যে একেবারে বর্তমান সময়ে করতে হবে, কারণ এটা যদি না করা হয় তাহলে কিন্তু মূল্যস্ফীতি কমবে না।
যে সমস্ত সংস্কার সেগুলি সবগুলোই এই অন্তর্বর্তীকালীন সরকারের সময়ের ভিতরেই সম্পন্ন হবে এটার কোনো নিশ্চয়তা নাই, কারণ এটা দীর্ঘমেয়াদী বিষয় আছে অনেকগুলি প্রাতিষ্ঠানিক এবং প্রশাসনিক পরিবর্তনের ভিতর দিয়ে। কিন্তু যেটুকু হয়েছে সরকারের, আমার দুঃখ হলো যে সরকার সেটাও ভালো করে বাংলাদেশের মানুষকে জানাতে পারেনি।
শ্বেতপত্রের পাশাপাশি দেশ থেকে পাচার হওয়া অর্থ ফেরাতে পুনর্গঠন করা হয় বিশেষ টাস্কফোর্স, যেখানে অ্যাটর্নি জেনারেলের পরিবর্তে প্রধান করা হয় কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরকে। ভিন্নভাবে কাজ করছে এনবিআর এর সিআইসি সেল, সংশোধন করা হয় মানি লন্ডারিং আইন। তবে সংস্কারের উদ্যোগে সবচেয়ে বেশি আলোচনায় আসে এনবিআর। বাধাগ্রস্ত হয় বিশেষ গোষ্ঠীর কারণে। শেষ বিচারে সরকার তা নিয়ন্ত্রণে আনলেও ক্ষতি হয় রাজস্ব আদায়ে। দেড় দশকের তথ্যোপাত্তের ভুল ত্রুটি আর অসঙ্গতি তুলে ধরতে গঠিত হয় পরামর্শ কমিটি, যাতে বাড়তি জনবল নিয়োগ ও বিবিএসে সরকারের হস্তক্ষেপ না রাখার পক্ষে সুপারিশ তৈরি করে তারা। এছাড়া দেড় দশকের আলোচিত বিদ্যুৎ জ্বালানি খাতের চুক্তি পর্যালোচনারও উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার, যাতে পর্যালোচনা করা হচ্ছে আদানি, সামিট, বেক্সিমকো, ইন্ট্রাকো সহ এগারো বিদ্যুৎ কেন্দ্রের তথ্য, যদিও সেখানে অগ্রগতি সামান্য।
প্রত্যাশার চেয়ে কিছুটা কম, বাস্তবতার নিরিখে হয়তো আরও বেশি কিছু করা যেতে পারত, কিন্তু এটাকে চলমান একটা প্রক্রিয়া হিসাবে আমাদের দেখতে হবে এবং নির্বাচনের পরবর্তী সময়েও এই সংস্কারগুলি এটা আমাদের অব্যাহত রাখতে হবে।
গেল এক বছরে এরকম বহু উদ্যোগ নেওয়া হলেও অর্থনৈতিক অগ্রগতির বিচারে তার প্রতিফলন ঘটেনি খুব একটা। ফলে দিন শেষে অপেক্ষার পালা দীর্ঘ হচ্ছে রাজনৈতিক সরকারের আশায়। Imdad Haque, Channel twenty four, Dhaka.